প্রিয় কমিশনার জনাব বাদল সরকার সহ প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে প্রিয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমি বলতে চাই, দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি আমরা। আমাদের প্রিয় নেত্রী, গণতন্ত্রের মাতা, আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের নেতৃত্বে দিক নির্দেশনায় আমাদের প্রিয় শ্রদ্ধাভাজন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নায়ক তারেক রহমানের নেতৃত্বে আজকে আমরা আঠারো বছর পরে ফ্যাসিস্ট খুনি হাসিনার পতনের পরে আমাদের রাজপথের আন্দোলন সংগ্রামের নেতা কর্মীদের রক্ত ঝরা গুম খুনের মাধ্যমে আজকে অন্তর্বর্তীকালীন সরকার আজকে দেশ পরিচালনা করছেন। আমরা বলতে চাই, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান দিক নির্দেশনা দিয়েছেন জাতীয়তাবাদী শক্তির সকল প্রকার নেতা কর্মীদের এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করার জন্য। আমরা বলতে চাই, এই সহযোগিতা শুধু যদি মনে করেন বিএনপি এখানেই, যদি মনে করেন বিএনপি কে ছোট মনে করেন, আমরা মনে করি বিএনপি আন্দোলন সংগ্রাম করেছে দেশের ভোট অধিকারের জন্য, দ্রব্য জিনিস মূল্য কমানোর জন্য। আজকে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা কিছুই পাই নাই। প্রিয় শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, আপনাদেরকে বলতে চাই, আজকে আমাদের দেশের মানুষ মনে করে এই অন্তর্বর্তীকালীন সরকার মনে হয় বিএনপির ছত্র ছায়ায়, কিন্তু আমাদের গায়ে যখন আঘাত পড়ে, আমরা যখন রাস্তাঘাটে হাঁটা চলা করি, তখন মানুষ কথা বলে দ্রব্য জিনিসের দাম কেন কমে নাই, বিএনপি কি করছে? আমরা বলতে চাই, এই তত্ত্ব অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত জাতীয় নির্বাচন দিয়ে জনগণের খেদমত করার জন্য নির্বাচিত সরকার গঠন করে দেশ জাতির জন্য আমি মনে করি এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন। আর বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে বিএনপিকে প্রতিষ্ঠিত করেছেন, দেশ পরিচালনা করেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া নয় মাস যুদ্ধ, নয় মাস আন্দোলন সংগ্রাম করে খুনি ফ্যাসিস্ট এরশাদ সরকারকে উৎখাত করেছে। সতেরো বছর বিএনপি এই ফ্যাসিস্ট খুনি হাসিনাকে পদত্যাগ করেছে। আমাদের এত অনেক বিজয় পরেও আমরা আমাদের অবস্থান থেকে আমরা নীরবতা পালন করছি। আমরা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই। যদি আপনারা যদি জনগণের সাথে আপনাদের বৈষম্যের নামে অসম্মত পরিচালনা করেন, আমরা তার জন্য আমাদের নেতৃবৃন্দ কর্মসূচি দিবেন, আমরা রাজপথে থেকে সেই মোকাবেলা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।